কালকে হচ্ছে আমার সাধ, এই কারণে রাতের বেলা দেখো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, আর শাশুড়ি মা যা সবজি কাটতে হবে কেটে বেছে রেডি করে রেখে দিচ্ছে, তাহলে কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ঘুম থেকে উঠে আমি এই ঘরে দেখো বেড কাভারটা চেঞ্জ করে একটা ধোয়া বেড কাভার, কারণ এই ঘরে গুরুদেব এসে বসবে বা ঘুমোয় যদি, এই কারণে ধোয়া বেডশিটই দিয়ে দিলাম, গুরুদেবকে ধোয়া জিনিসই দিতে হয়। তারপর আমি চলে এসেছি আমার ঘরের আলপনাটা একটু ঠিক করতে, কারণ দেখো সবসময় তো পা লাগে, তাই জন্য না নোংরা হয়ে গেছে, তাই ফেব্রিক দিয়ে ওর ওপরেই সেম ডিজাইনেই আর কি আবার এঁকে দিলাম।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। তো আজকে হচ্ছে আমার সাত মাসের সাত। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো, আমার বাচ্চা যেন ভালো থাকে, ও যেন সুস্থভাবে আমার কাছে থাকে, সুস্থভাবে আমার কাছে আসে। সে ছেলে হোক বা মেয়ে হোক সেটা কোনো ব্যাপার না, সে যেন সুস্থভাবে আমার কাছে আসে, আমি এটাই চাই। আর একটা মায়ের কাছে এর থেকে বেশি চাওয়ার আর কিছু হতে পারে না। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমার কাছে যে আছে সে যেন সুস্থভাবে আমার কাছে আসে। তো চলো আজকের দিনটা যেন বেশ ভালো কাটে এটাই চাই, জানি না কীরকম কাটবে। এখন আটটা বেজে গেছে, তো আমি এই মাত্র স্নান করে ঘরে আসলাম। তো এখনই শাড়ি শাড়ি পরবো না, কারণ অনেকটা দেরি আছে। তো এখন একটু একটা আলপনা করছিলাম ঘরে। তো এই যে দেখো এই আলপনাটা করছিলাম, আসলে এটা তো আগেই করেছিলাম। তো এই আলপনাটা তো আমি আগেই করেছিলাম, তো কীরকম একটা হয়ে গেছে নোংরা নোংরা, তো এটা কমপ্লিট করছি আর কি, যেহেতু এই ঘরেই আজকে আমাকে প্রসাদটা দেবে তাই জন্য। তো চলো এখন স্নান করে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর আবার আলপনার কাজে লাগবো। অর্ধেকটা কমপ্লিট করেছি, অর্ধেকটা এখন করতে হবে।
ফ্রেশ হয়ে নিয়ে এই যে চলে এসেছি আলপনাটা কমপ্লিট করতে। আর আলপনাটা কমপ্লিট করতে না অনেকটা সময় লেগে গেছিলো, ভেবেছিলাম আজকে হয়তো কমপ্লিট করতে পারবো কি না। তারপরে এদিকে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, মা বললো একটা এমনি শাড়ি পরো এখন, পরে যখন হচ্ছে স্বাদটা খাবো তখন নতুন শাড়িটা পরতে বলেছে। তো এই শাড়িটাও নতুন, একবারই পরেছিলাম। আর এই ব্লাউজটা না আমার মা দিয়েছিল, তো শাড়িটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো এখন হচ্ছে সিঁদুর পরে নিচ্ছে, আর এটা কিন্তু নতুন কৌটোর সিঁদুর। শাশুড়ি মা সেদিন নতুন সিঁদুর, আলতা, তারপরে তেল এগুলো এনে দিয়েছিল, যে বলেছিল স্বাদের দিন তুমি হচ্ছে একদম সব কিছু নতুন নতুন পরবে, আর মাথায় নাকি একটু তেলও লাগাতে হয়। তো এদিকে সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি আলতা পরতে। আর আজকে নতুন একটা প্যাকেট থেকে আলতা বের করেছি, এটাও শাশুড়ি মাই সেদিন এনে দিয়েছিল। এখানটায় আমি আলতা পরতে বসেছিলাম, আর আলতা পরার সময় না খুব মানে অসুবিধা লাগছিল, বারবার ঝুঁকতে হচ্ছিল, মানে হেলতে পারছিলাম না, পেটে চাপ পাচ্ছিল, মানে খুব অসুবিধা হচ্ছিলো আলতা পরতে, তাই জন্য ওই যে ওরকম করে বসেছি আমি। আর এদিকে আমার বর একটু ভিডিও করছিল, তাই বরকে আমি ওটাই বলছিলাম যে আমার এভাবে বসে খুব অসুবিধা হচ্ছে আলতা পরতে। কিন্তু কি বলতো, সবাই তো আমার থেকে বড় এখানে, কাকে বলবো আলতাটা পরিয়ে দিতে, একটু কীরকম লাগে না বড়দের দ্বারা এই আলতা পরিয়ে নিতে।
হ্যালো বন্ধুরা, তো আমি হচ্ছে আজকে নতুন সিঁদুর পরেছি, আজকে সব কিছু নতুনই পরতে হয়। তারপর আলতা পরলাম, এখন হচ্ছে তেল লাগাচ্ছি, আজকে নাকি তেলও লাগাতে হয়, তো নিয়মের অল্প একটু তেল লাগাবো শুধু, কারণ শ্যাম্পু করেছে যেহেতু এখনই, না হলে একদম রোগা রোগা লাগবে, কারণ এমনি মুখ টুক শুকিয়ে গেছে আমার, তাই হালকা একটু নিয়মের তেল লাগাচ্ছি।
এই যে বন্ধুরা, এখন পরবো হচ্ছে নুপুর। আর আমার এই নুপুরের যা শব্দ করে ঝুমুর ঝুমুর করতেই থাকবে পড়লে একবার। যেদিকে যাব সবাই বুঝতে পারবে আমি যাচ্ছি। শোনো না কি বলি।
তারপর দেখো সকালবেলা এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল, আমার না মনটাই খারাপ হয়ে গেছিলো। আমার রিসেপশনের দিনও এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে সবটাই শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমার ভালো লাগছিল না। আর আজকে সেরকম অনেক মানে লোককে নেমন্তন্ন করা হয়নি, তাই অতটা টেনশন ছিল না, মানে বারান্দাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রান্না তো গোডাউন ঘরে হচ্ছিলো, তবুও আমার না মনটা খুব খারাপ লাগছিলো যে আমার যে কোনো অনুষ্ঠানেই কি এরকম হয়। তারপর ভগবানের মানে আশীর্বাদে সব কিছু ঠিক হয়ে গেছে, বৃষ্টি টিষ্টি সব থেমে গেছে, সব ঠিক হয়ে গেছিলো। তো এদিকে হচ্ছে আমার গুরুদেব এসেছে, তো গুরুদেবের হচ্ছে পা এখন ধুয়ে দেবো, যে নিয়মগুলো থাকে গুরু প্রণাম করার সময়, তো সেই অনুযায়ী সব কিছু করছি। আর এগুলো কিন্তু আমার সব জানাই আছে কিভাবে কি করতে হয় না হয়, কারণ আমার মাকে সবসময় দেখতাম গুরুদেবকে কিভাবে পা ধুইয়ে দিত, প্রণাম করতো না করতো, তো সেই নিয়মগুলো আমার মনে আছে, সেই অনুযায়ী আমি সব কিছু করছিলাম। আর চুল দিয়েই পা মোছাতে হয় গুরুদেবের, তো তাই জন্য চুল দিয়ে পা মুছিয়ে পরে শাড়ির আঁচল দিয়ে পা মুছিয়ে দিচ্ছিলাম। আর আমার কিন্তু বিয়ের যখন হয়েছিল, বিয়ের যে ব্রাহ্মণ মশাই উনি কিন্তু আমার এই যে গুরুদেব, আর এই গুরুদেবই কিন্তু আমার বিয়ের হচ্ছে ব্রাহ্মণ মশাই। আর এখন আজকে যে আমার সাধ হবে, সাধের যা নিয়মকানুন সবটাই কিন্তু আমার এই গুরুদেবই করবে। আর এইরকম একটা দিনে গুরুদেবকে কাছে পাওয়া যায় না, দেখবে ওরা অনেকটাই ব্যস্ত থাকে। তো আমি এই ভালো দিনে গুরু মা গুরুদেব দুজনকেই পেয়েছি কাছে, তো দুজনকেই প্রণাম করে নিচ্ছিলাম। আর এখন সাত মাসে অনেকেই বলে যে সাত মাসে নাকি প্রণাম করতে নেই বড়দেরকে, জানি না কেন করতে নেই। তো আজকের দিনে তো সবাইকে প্রণাম করতেই হয়, এমনি না হলে আমি সবাইকে হাত দিয়েই প্রণাম করি, কিন্তু আজকের দিনে সবাইকে প্রণাম করতেই হয়। তারপরে এদিকে আমার বড় নিয়মগুলো করে নিল যা যা আমি করলাম। তারপর ঘরে এসে যে শাখা পরে নিচ্ছিলাম, কারণ আজকে সব কিছু নতুন নতুনই পরতে হয় বললামই, শাখা সিঁদুর আলতা সব কিছু। আর জানো তো এই কদিন না আমার চেহারাটা বেশ ভালোই ছিল, এই দুদিন ধরে কেন যে এত রোগা হয়ে যাচ্ছি, মুখ ঠুক ভেঙে একদম গাল গুল ভেঙে অবস্থাই শেষ। আর আজকে তো একদম বেশি শুকনো শুকনো লাগছিল আমাকে।
করছি।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে আমাকে স্বাদ দেওয়া হবে, মানে কলা পোড়া আর হচ্ছে পায়েস দেয়, তো সেটাই এখন নিতে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, কথা বলার সময় নেই। আর আমাদের মধ্যে এক কাপড়েই খেতে হয়, তো এখন হচ্ছে মন্দিরে যাব, তো চলো।
চলো প্রণাম করো, প্রণাম করে চলো সবাইকে, চলো।
দিদা
তুমি দুই একটা রাস্তাতে আইতো না।
আমারে কত করিস প্রণাম।
কি সুতা নিব?
এক এক করে সবাইকে প্রণাম করে নিচ্ছিলাম, বাড়িতে যারা যারা বড়জন ছিল। এখন হচ্ছে যে আমার শাশুড়ি মাকে প্রণাম করে নিলাম। এখন চলে যাবো ওই যে যেখানটায় গোডাউন ঘরে রান্না করছে সবাই, ওখানে আমার গুরুমা আছে, তারপর হচ্ছে যারা রান্না করছিল তারা। আর এদিকে আমার বরকে না আমি প্রণাম করতে বারবার ভুলেই যাই, আর ও না আমাকে বারবার বলতেই থাকে তুমি আমাকে কখনো প্রণাম করো না। তাই এখন হচ্ছে ওকে প্রণাম করে নিলাম, আমি ভুলেই গেছিলাম ওকে প্রণাম করতে। জানি না এই জিনিসটা কেন আমার সঙ্গে হয়, মানে মন্দিরে যখন যাই আর কি, বাবা মা সবাই দাঁড়িয়ে থাকে, সবাইকেই প্রণাম করি, ওকেই প্রণাম করতে আমি ভুলে যাই। গল্পে গল্পে আরেকটা কথা বলতে কিন্তু আমি ভুলেই গেছি, সেটা হলো আমি কিন্তু এক কাপড়েই বের হয়ে এসেছি। তোমাদেরকে তো বললামই যে আমি এক কাপড়েই আজকে হচ্ছে স্বাদের খাওয়াটা খাবো। আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটাই জানো তো, মানে এক কাপড়েই খেতে হয়, সায়া ব্লাউজ পরা যায় না। কী যে অসুবিধা লাগছিলো এইভাবে কাপড় জড়িয়ে জড়িয়ে হাঁটা। আর বৃষ্টি হওয়ার পরও না গরম লাগছিল খুব, একটু গরম পড়েছিল। আর যেহেতু নতুন শাড়ি পরেছি, শাড়িটা একদম খড়খড়ে, তো খুব গরম লাগছিল। আর এই যে মামা আমাকে হচ্ছে ফোঁটা দিয়ে দিচ্ছিল, আমার শ্বশুরবাড়ির লোক যে আমার সাথ দিচ্ছে, তো এখানে নাকি মামার অনুমতি নিতে হয়, এরকম একটা নিয়ম থাকে। তো ওই কারণেই মামা এসেছে। মামা যতক্ষণ অনুমতি না দেয় ততক্ষণ নাকি স্বাদের নিয়ম কানুন হয় না, তাই জন্য আর কি মামা এসেছে। আমি অত জানি না আমার শ্বশুরবাড়ির এই নিয়ম আর কি, আমি কোনোদিনই শুনিও নি, আমি বলতেও পারবো না, হয়তো এটা সবার মধ্যেই নিয়ম থাকে। আর স্বাদটা আমার প্রথমবারই হচ্ছে, আমি কখনো কারো স্বাদের অনুষ্ঠানে কোনো নিয়মকানুন দেখিনি। তারপরে এখানে দেখো গুরুদেব আমাকে হচ্ছে মন্ত্র বলছিল, এখানে মন্ত্র বলে তুলসী ফুল এগুলো দিচ্ছিলাম আর কি ঠাকুরের চরণে। তারপর মা হচ্ছে আমাকে যে গলায় তুলসী মালা না কাঠের মালা বলে না, একটা মন্ত্র পড়ে দেয়, তা ওটা পড়তে হয়, যেরকম বিয়েতে দেয় বললাম না তোমাদেরকে, তো ওই রকমই দিয়েছিল, সেটাই পরলাম। আর কোমরের ডুরিটাও নাকি নতুন পরতে হয়, তো সেই ডুরিটা তখন দিয়েছিল না, এখন হচ্ছে কোমরের ডুরিটা মা পরিয়ে দিল। আমাদের মধ্যে দুধ কলা না স্বাদের দিন খায়, তাই জন্য এতদিন আমি দুধ কলা খাইনি, এটা হচ্ছে মন্ত্র পড়ে দেয়, এটা এখন ঘরে গিয়ে সাতবার আমায় খেতে হবে।
কোন ঘরে? আমাদের ঘরে।
এই এই আমাদের ঘরে মা কোন ঘরে খাবো? তাহলে পায়েস নিয়ে আসো।
আসো না
নিয়ে যায় আগেই শিল নোড়া এগুলা সাজায় রাখি, আমি আসার আগেই। কি চালাক
তা কি করবো? ওটা তো ধরে খাওয়ার লাগে পাঁচজনে।
তাই।
পাঁচজন।
তো এই যে কলা পোড়াটা আমাকে দেখো তিনজন মহিলা ধরে নাকি খাওয়াতে হয়, তো তিনজন এখানটায় ধরে আমাকে খাওয়াচ্ছে, তিনজন পাঁচজন বা সাতজন এরকম লাগে আর কি। তো এখানে আমার শাশুড়ি মা, একটা হচ্ছে মাসি আর আমার গুরুমা, তিনজনে ধরে হচ্ছে আমাকে খাওয়াচ্ছে। একটা সাতবার খেতে হয়। আর এখানটায় না অনেক কিছু থাকে দুধের মধ্যে দেওয়া আর কি, মানে দুধ কলা গোমূত্র এগুলো নাকি না দিলে হয় না স্বাদে, তো সেগুলো দিয়ে এখানে খেতে হয়। আর আমার তো জানতাম, মানে মনে মনে জানা পড়ে গেছিলো, কারণ আগেও আমি শুনেছিলাম, তো একটু কীরকম লাগছিল। তারপরে এখানে সবাই আমাকে এক এক করে হচ্ছে আশীর্বাদ করছিল। আর আমি সাধে কি গিফট পেলাম না পেলাম সেই গিফটের তো ভিডিও একটা করবোই লাস্টে, তো সেটা তোমরা অন্য ভিডিওতে দেখো, তাই আজকে আর দেখালাম না কে কি দিয়েছে না দিয়েছে। তো এখানটা হচ্ছে সবাই আমাকে এখন আশীর্বাদ করছিল।
প্রদীপটাকে আমি ঠিক করে দিলাম, না হলে হচ্ছে প্রদীপটা পড়ে যেতে পারে, আর পড়ে গেলে তখন মনের মধ্যে একটা খিটখিট থাকে সবারই। আর এদিকে দেখো দুটো হচ্ছে গামলার নিচে দুটো জিনিস আছে, একটাতে শিলনোড়া, একটাতে হচ্ছে প্রদীপ আছে। তো ফাইনালি আজকে তোমরা জানতে পারবে আমি কোনটা তুলি। অনেকেই বলে প্রদীপ তুললে নাকি মেয়ে হয়, শিলনোড়া তুললে নাকি ছেলে হয়। জানি না এগুলো সত্যি কি মিথ্যে, কিন্তু আমি এগুলোকে একদমই বিশ্বাস করি না।
ঠাকুর পর বর্ষা করে উদলা করে ওইটা কোনো ব্যাপার না।
প্রণাম করো,
এই পাশে ওই পাশে দুই পাশে দুইটা আছে।
প্রণাম করে উঠাও।
গোবিন্দর নাম নিয়ে প্রণাম করে উদলা করো, কিছু ব্যাপার নেই কিনা উদলা করা।
ভগবানের নাম নিয়ে উদলা কর।
ঠাকুর যা দিয়েছে খুশি মনে তাই।
এখনকার দিন এগুলো হয় না, যে কোনো একটা উঠালেই হয়।
আমার নাতি দাদু এসেছে। না দেখে নাই।
দেখতেই পাচ্ছ গামলাটার নিচে কত বড় একটা শিল দিয়েছে, এত বড় শিল দিয়েছে জন্য আমার না হাসি পাচ্ছিল দেখে যে এরা আর কিছুই পায়নি। আমি ভেবেছিলাম কি যে রান্নাঘরের থেকে শিলনোড়াটা এনে হয়তো রেখেছে, কিন্তু এখন দেখি যে ছোট্ট একটা পাথর রেখেছে। তারপরে এখানে দেখো আমাকে এক থালা পায়েস দেওয়া হচ্ছে, আর এটাও নাকি মানে তিনজন পাঁচজন সাতজন যাই হোক ধরে দিতে হয়, তো আমাকে তাই ধরে দিল। এখন হচ্ছে আমি এটাকে এঁঠো করবো, মানে তিনবার হচ্ছে মাটিতে ফেলে তিনবার জল দিয়ে ধুয়ে ফেলতে হয়। তারপর হচ্ছে একদম কেনার মানে কিনারের যে ছোট্ট আঙুলটা আছে সেটা দিয়ে তিনবার ছোট মুখ করে আগে খেতে হয়। তারপরে যে পাশে যে ভাইটা দেখতে পাচ্ছ, মানে ছেলে বা মেয়ে হোক তাদেরকে খাওয়াতে হয়, মানে ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াতে হয়। মানে দুজনে একসঙ্গে খেতে হয় নাকি আমি ঠিক জানি না, মানে ও আর আমি দুজনে একটু খাচ্ছিলাম, আর তাড়াতাড়ি যেন শেষ হয়, মানে ঝটপট করে খেয়ে দিয়ে উঠতে হয়। তো আমি না অতগুলো তো খেতে পারবো না, আর খালি পেটে একদমই এত পায়েস খাওয়া যায় না, আর আমি এমনিও মিষ্টি জিনিস খেতে ভালোবাসি না। তারপর হচ্ছে আমি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছিলাম যেন তাড়াতাড়ি ফিনিশ হয়ে যায়, কিন্তু পাচ্ছিলাম না। তারপরে যে পাশের বাড়ির একটা ভাই এসেছিলো, ও এসে পুরোটা ফিনিশ করেছে। ও না আসলে পরে আজকে অনেক পায়েস নষ্ট হতো, আর এগুলো নাকি নষ্টও করতে হয় না, থালা পরিষ্কার করে খেতে হয়। ফাইনালি এখন আমাকে ভাত খেতে দিয়েছে, একটু শান্তি লাগছিলো। এখানে পনিরের তরকারি, পাঁচ রকমের ভাজা, পায়েস, লুচি, ডাল, ঘ্যাট অনেক কিছু ছিল। আমি এখন বলতে পারবো না কী কী ছিল, মিষ্টি ছিল, তো অনেক রকমের পদ দিয়ে আমাকে খেতে দিয়েছে।